আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটআউট করা এক্সক্লুসিভ 3 পিস, নতুন নতুন ডিজাইন। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। অনেক ডিজাইন আছে, প্রায় 30টা প্লাস ডিজাইন আছে আপাতত, যেগুলো স্টক আছে দেখাই দিতেছে। এই যে দেখেন ওড়না বডি কাটআউট করা, কাটআউটটা একটু দেখেন কি ফিনিশিং, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পেয়ে যাবেন। Market challenging price, Pakistani master copy Marshal ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ 3 পিস, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। ড্রেসের লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে 1150 টাকা। মার্শাল ব্র্যান্ডের 3 পিস হোলসেল প্রাইস 1150 টাকা, মাথা নষ্ট করা প্রাইস। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন, যারা দোকানে আসবেন আসলে দেখে দেখে নিতে পারবেন, অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র 1150 টাকা। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ 3 পিস, মাত্র 1150। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন। দেখেন একটু কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন 3 পিস, দেখার মতো ডিজাইন, মাত্র 1150 হোলসেল প্রাইস। পাইকারিতে যারাই নেন সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। পাইকারিতে যারাই নেন সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। দেখছেন এগুলা কি এই প্রাইজে কেউ দিতে পারবো? মার্শাল দিতে পারবো না। 1150 টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 1150 হোলসেল প্রাইস।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে। আপাতত যে কটা ডিজাইন স্টক আছে দেখাই দিতেছি, যারা দোকান আসবেন আসলে দেখে দেখে নিতে পারবেন। মাত্র 1150, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস। দেখছেন এগুলা কি খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মার্শাল অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 1150, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি আইসা পাবেন। মাত্র 1150, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের নতুন নতুন ডিজাইন, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলা প্রায় 40-50টা প্লাস ডিজাইন আছে, 40-50টা প্লাস ডিজাইন আছে। যারা দোকান আসবেন আসলে দেখে দেখে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ। মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive three piece, exclusive three piece, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, একেবারে এক্সক্লুসিভ, খুবই সুন্দর। ভিডিওটি স্টপ করেন। মাত্র 1150। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, মাত্র 1150 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখছেন কালার গুলা দেখেন, কালার দেখলে মন শান্তি, প্রত্যেকটা কালার একবারে এক্সক্লুসিভ। দেখেন একবার জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন। মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখছেন এগুলো কি পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন, দেখছেন এগুলো কি, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর কালার, মাত্র 1150 টাকা।
পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা। দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস মাত্র 1150। এই যে দেখেন কতগুলা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন এগুলা কি, দেখলে মন শান্তি হয়ে যাবে। আর না নিলে মিস করবেন, না নিলে মিস করবেন। মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 1150। বোরিং করা, কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন দেখেন, মাত্র 1150। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারাই নেন সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। আর যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যে দেখেন, দেখছেন এগুলা কি কালার, দেখলে মন শান্তি। নতুন নতুন ডিজাইন, মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার দিতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার দিতে হবে। যারা 1 পিস 2 পিস নেবেন 200 টাকা বেশি দিতে হবে। খুবই সুন্দর পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 1150 টাকা। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আমাদের থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবো। প্রতিদিন দোকান খোলা আছে, ঈদ পর্যন্ত প্রতিদিন খোলা আছে দোকান। আসসালামু আলাইকুম।